তোমার এখানে চিকেনটা নাকি কাঁচা দেয়, মানে যেরকম কাচ্চি বিরিয়ানিটা হয় ওরকম স্টাইলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি রোগান্নাটা নাকি?
এটা রোগন আছে, এর মধ্যে অনেক রকম মশলা দেওয়া আছে।
এখানে দমে লেগে গেছে, আর এখানে কিন্তু দমে দিয়ে অন্য সাইডে কিন্তু চাউমিনের যেই প্রসেসটা সেটা কিন্তু করা হচ্ছে। বার্গার বাজারে বার্গারের দামটা কি ছিল?
45 টাকা, চিকেন চিজ দিয়ে 45 টাকা।
45।
জাফরান দেওয়ার আমার ক্ষমতা নেই, যেটা সত্যি সেটাই বলে। এটা হলুদের কালার।
হলুদ।
তুমি যতগুলো খেতে পারো আমি ততগুলো দেবো, কিন্তু নষ্ট করলে তার 3 ডবল দাম আমাকে দিয়ে যেতে হবে।
ও biryani biryani biryani, এই biryani খেতে খেতে এমন একটা সিন হয়েছে না, মানে biryani ছাড়া আর কিছু মাথাতেই আসছে না। মোটামুটি একটা মাস পর কিন্তু ভিডিও চলে এসছে, মানে এত ল্যাদ খেয়েছি, এত ল্যাদ খেয়েছি, ভিডিও আসছিলই না। শেষমেশ ভিডিও কিন্তু চলে আসলো এক মাস পর। একটু শরীরটা খারাপ ছিল। চলো আজকে মেনলি বিরিয়ানিটা খাওয়া যাক। আজকে আমি যাবো বেঙ্গল বিরিয়ানিতে, যেখানে কিন্তু জাস্ট মারাত্মক লেভেলের biryani বানায়। আগেরবারে গেছিলাম সন্ধ্যেবেলা, বাট আজকে আবার একটু দুপুর দুপুরে যাবো, যাতে বেস্ট কোয়ালিটির বিরিয়ানিটা আমরা পাই গরম গরম। তো চলো মেন যেই দোকানে যাওয়া যাক।
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah.
যাই হোক, মোটামুটি বেঙ্গল বিরিয়ানিতে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ দাদা কিন্তু কাজ বাজ কিন্তু একদম সেটা সেট করছে। সব কিছু তৈরি নাকি দাদা?
হ্যাঁ, সব কিছু রেডি হয়ে গেছে।
বাহ, চিকেন চলে গেছে নাকি?
হ্যাঁ, চিকেন চলে গেছে, রাইস পড়ে গেছে, শুধু দম দেবো, দম দিতে বাকি আছে।
আর তোমার, আর আমি একটা জিনিস দেখলাম যে তোমার এখানে চিকেনটা নাকি কাঁচা দেয়, মানে যেরকম কাচ্চি বিরিয়ানিটা হয় ওরকম স্টাইলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো কাচ্চি চিকেন, মানে কাঁচাই চিকেন দিই আমি।
মানে এটা কেন অন্য জায়গায় দেখি যে চিকেনটা ফ্রাই করে তারপরে দেয়,
অন্য জায়গায় ফ্রাই করে দেয়, কিন্তু এটা কি বলতো, কাঁচার একটা টেস্ট, ওই যে ভেতরে মালটা পাকবে, ভেতরে মালটা রেডি হবে, ওর একটা দমে একটা মানে ওর একটা টেস্টই অন্যরকম হয়। অনেকে ফ্রাই করে নেয়, অনেকে সিদ্ধ করে নেয়। ওটা আমি মনে করি যে ওটা সিদ্ধ করলে মাংসটা হয়ে যায় চিবড়া, দ্বিতীয়ত ভেতরে প্রপারভাবে মশলাটা ঢোকে না।
ঢোকে না। আগে তোমার যে ভিডিওটা ছেড়েছিলাম ওখানে অনেকে অ্যাড্রেসটা বুঝতে পারেনি, একটু অ্যাড্রেসটা ঠিক করে বলবো।
অ্যাড্রেস হচ্ছে আমার মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে আহার বিরিয়ানির পাশ থেকে টোটোয় উঠে বলতে হবে যে কৃষ্ণপল্লী যাব, বা আমার এই বিরিয়ানির দোকান বললে পরে পুরো এইটুকুর মধ্যে বিরিয়ানির দোকান মানে আমার একটাই আছে এইখানটায়।
বিরিয়ানির দোকান বললে এখানে নামিয়ে দেবো। মোটামুটি সব কিছু তুমি একাই করো, A to Z সব তুমি করো,
হ্যাঁ, সব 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 এই যে biryani হয়ে যাবে, এরপরে বাকি আইটেমগুলো রেডি করবো।
মানে বাজার টাজার সবও তুমি করো সকালে।
সব সব A to Z, আমার কোনো বাজার করা থাকে না কোনো এক্সট্রা।
রেগুলার বাজার রেগুলার আছে, ফ্রেশ জিনিস।
একদম ফ্রেশ জিনিস। biryani কিন্তু মোটামুটি এখানে দমে লেগে গেছে। আর এখানে কিন্তু দমে দিয়ে অন্য সাইডে কিন্তু চাউমিনের যেই প্রসেসটা সেটা কিন্তু করা হচ্ছে। চাউমিন biryani সব কি একটা টাইম থেকেই মানে অ্যাভেলেবেল থাকে?
এক টাইম থেকে 4টে মানে 3টের থেকে আমার সব কিছু অ্যাভেলেবেল হয়ে যায়। আর দু একদিন একটু উনিশ মানে একটু লেট হয়।
যেই লেভেলে রোদ্দুর পড়েছে মনে হচ্ছে যেন গরমকাল চলে এসেছে, এত লেভেলে রোদ পড়েছে। তো চলো আস্তে আস্তে কিন্তু দোকান ওপেনিং হবে, রান্না বান্না হবে, আবার এগুলো সব রকম রিভিউ দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই চিকেনগুলো, ফ্রাইড চিকেনের জন্য যেগুলো আর কি হয় সেগুলো কিন্তু চলে এসছে। এগুলো মোটামুটি কত গ্রাম করে থাকে এই ফ্রাইড চিকেনগুলো?
এটা 100 গ্রামের কাছাকাছি আছে। ময়দা আছে, ওটস আছে। কোনোদিন কর্নফ্লেক্স দিই, কখনো ওটস দিই। আজকে কর্নফ্লেক্সটা পাইনি আমি, যখন যেটা পাই সেটা দিয়েই করি।
যখন যেটা হয়। উইংসের দামটা কি আছে?
উইন্স 30 টাকা আছে পার পিস।
তাই তো
আজকে উইন্সই হবে।
ময়দায় কি আস্তরণটা তুমি ধুয়ে নিলাম,
হ্যাঁ, ময়দা এক লিটার ধুয়ে নিতে হয়, নাহলে পরে পরে ধরবে না। এটাই আর একবার যাবে জলে।
আবার কিন্তু এখানে দিয়ে দিল, আরও একবার যাবে জলে।
হ্যাঁ
এই কিন্তু চলে গেলো লাস্ট বারের জন্য ময়দা। এবার কি ডাইরেক্ট ফ্রাই হবে?
হ্যাঁ, এবার ডাইরেক্ট ফ্রাই হবে। এদের গায়ে এই যে ছোটো ছোটো পাপড়ি চলে এসছে না, পাপড়ি টাইপের, এইগুলো ওটসের কারণে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কর্নফ্লেক্সের এটার ফ্রাইটা কিন্তু একটা অন্যরকম আলাদা রকম একটা টেস্ট।
এটা কি আরো গুঁড়ো গুঁড়ো করা হয় নাকি
মানে হ্যাঁ, এটা একটু ক্র্যাশ করে ওর মধ্যে মিক্স করে দাও।
মিক্স করা হয়? দেখ মোটামুটি এই কিন্তু হচ্ছে bengal biryani. কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নাও, যদি কারো কন্ট্যাক্ট করতে অসুবিধা হয় এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বার কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারো। মোটামুটি কতটা কোয়ান্টিটি থাকে এক কারিতে?
এটা আমার 10 কিলো আছে।
10 কিলো। কত প্লেট?
60 টাকা আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে।
এখন 3 রকম হয়ে গেছে, আগে তো 60 টাকা ছিল মনে হয়।
এখন 3 রকম করেছি। হ্যাঁ, আগে 60 টাকাই ছিল।
চিকেন মোটামুটি কত গ্রামের থাকে?
100 গ্রাম প্লাস আছে এখন।
চাপ আর এটা কি সেম থাকে? এই চাপ বলছে না, ফ্রাইটা এটা সেম থাকে?
সেম থাকে। হ্যাঁ হ্যাঁ, সেম থাকে।
দাও দাদা
60 টাকায় আর কি দেবো এর থেকে?
তাও আনলিমিটেড, তাই তো?
তাও আনলিমিটেড।
ভালো লাগে না, ভালো লাগে না।
আর গ্যারান্টি, আমার মাল খেলে আবার ঘুরে আসতেই হবে।
মোটামুটি আগের থেকে কি সেল বেড়েছে?
হ্যাঁ, অনেক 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 অনেক।
অনেক বেড়েছে। ওনারও তো বলে দিল।
তোমার ঘরটা খালি করতে হবে বলে এটা 60 টাকা।
এটা কত? এটা 60 টাকা যাচ্ছে নাকি? 60 টাকা এরকম ইয়েতে দেওয়া হয়, তাই তো?
হুম,
আর কন্টেনারের দাম কত?
কন্টেনার আছে 70 টাকা, 80 টাকা। এবার 3টে লেগ দিয়ে দিলাম।
আলু কত দিচ্ছ?
ও, আলু দূরে চলে গেছে।
রাইস হয়ে যাবে না তো এবার?
রাইস যা দেবো তুই একা খেয়ে উঠতে পারবি না।
আরে না না,
রাস্তা দিয়ে কি হয়েছে? অ্যাম্বুলেন্স কেন? কার কি হয়েছে?
আরে
মোটামুটি এই কিন্তু চলে যাচ্ছে 60 টাকায় UNLIMITED biryani. এটা হচ্ছে আলু, চিকেনের রাস্তা দিও। এখানে রাইসটা কিন্তু একটু মানে অন্য জায়গায় দেখা দেখি একটু ব্রাউন রাইসটা তলা থেকে দেবে, এখানে একটু ফ্লেভারফুল একটা কালারিং রাইস আছে। এটা কি জাফরান থেকে এসছে?
জাফরান দেওয়ার আমার ক্ষমতা নেই, যেটা সত্যি সেটাই বলে। এটা হলুদের কালার।
হলুদ তো অন্য জায়গাতে হলুদ দেয় না।
হ্যাঁ, না আমি সানরাইজের যে হলুদটা ব্যবহার করি হলুদটাই আমি চালাই, কোনো food কালার বা কোনো জাফরান এখানে দেওয়া নেই।
মোটামুটি এটাই 60 টাকা, তাই তো?
এটাই 60 টাকা।
চাইলে পরে আরও দেওয়া হয়।
হ্যাঁ, চাইলে পরে আবার পরে দেওয়া হয়।
ঠিক আছে,
এই চলে গেল চিকেন,
এই হচ্ছে 60 টাকার কোয়ান্টিটি, চাইলে পরে দেওয়া হয়, আনলিমিটেড। আচ্ছা, আলু কি আনলিমিটেড?
আলু আনলিমিটেড।
যতগুলো চাইবে, নাকি অনেক জায়গায় দেখা যায় একটা দুটো চাইলেও দিল,
হ্যাঁ, না তুমি যতগুলো খেতে পারো আমি ততগুলো দেবো, কিন্তু নষ্ট করলে তার 3 ডবল দাম আমাকে দিয়ে দিতে হবে, তার 3 ডবল দাম দিতে হবে।
মানে নষ্ট করলে ফাইন আছে।
আমার biryani যদি 60 টাকা হয় 318 180 টাকা দিয়ে দিতে হবে।
বাহ, এটা একটা ভালো নিয়ম, এটা একটা ভালো নিয়ম করেছে, তাহলে কেউ নষ্ট করতে পারবে না,
না, একটা রাইস যেন প্লেটে না থাকে, তুমি যত খুশি তত খাবে।
নষ্ট করতে পারবে না। মোটামুটি এইখানে কিন্তু চলে এসেছে bengal biryani, 60 টাকায় UNLIMITED biryani. এখানে চিকেন আছে 100+ গ্রামের, দেখতে পাচ্ছ। চলো আস্তে আস্তে একটু biryani ট্রাই করা যাক। বাপরে, এটা কি দিয়েছে? সাইডে রাখি, একটু রাইসটা খেয়ে দেখি। বেশ ফ্লেভারফুল আছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। ফ্লেভারটা দারুণ। এই যে নিচে যে ফ্লেভারটা দেখি একটু, এই যে উপরে যে হোয়াইট রাইসটা আর নিচে ফ্লেভারফুল রাইসটা মাখিয়ে একটু আলু নেব। চলো bengal biryani,
বাসি না রেগুলার মাল আমি রেগুলার।
ও দারুণ খেতে। এখানে কিন্তু দুটো পেঁয়াজ দিয়েছে, শসা এখন বললো অ্যাভেলেবেল নেই, যেই কারণে শসা কিন্তু হলো না। ঠিক আছে, আমি শসাটা অতটা খাই না, পেঁয়াজই খাই। চলো একটু চিকেন দিয়ে ট্রাই করা যাক, দেন আমি ট্রাই করবো মেগা বাইট, যেটা সব ভিডিওতেই থাকে। চলো একটু চিকেন নিয়ে নেবো। আর বেশ সফট কিন্তু চিকেন, একটু দেখিয়ে দে, বেশ সফট, দেখতে পাচ্ছ এই যে। আর যেটা জানতে পারলাম যে এখানে চিকেন কিন্তু ফ্রাই করা হয় না, ডাইরেক্ট যেরকম কাচ্চি বিরিয়ানিতে হয় যে কাঁচা চিকেনটা দিয়ে দেওয়া হয়, সেটাই কিন্তু পুরোপুরি biryani দমে কিন্তু ওটা হয়। চলো একটু চিকেন দিয়ে খাওয়া যাক। ও মারাত্মক খেতে, মারাত্মক। চলো একটু আলু নিয়ে নেবো, এই যে একটু আলু নিয়ে নিলাম, একটু চিকেন নিয়ে নেবো, সাথে পেঁয়াজ তো কমপ্লিমেন্টারি থাকতেই হবে, কারণ পেঁয়াজ আমার খুব ফেভারিট জিনিস। একটু কাঁচা লঙ্কাও নিয়ে নেবো। দারুণ খেতে, দারুণ। যেই প্রাইস পয়েন্টটা দিচ্ছে 60 টাকায়, তারপর আনলিমিটেড, সেই প্রাইস হিসেবে এটা দারুণ খেতে, আমি এইটুকুনি বলতে পারবো। আর যে কন্টেনারে যেটা সিস্টেম আছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এই তিনটে সিস্টেম আছে। যত দাম বাড়বে কন্টেনারের সাইজ বাড়বে, আর বসে গেলে আনলিমিটেড। চলো পুরো biryani শেষ করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। আজকে কিন্তু মোটামুটি ভিডিওটা এতটাই। biryani যদি কথা বলি, biryani খেতে কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। আমি এখানে আগেও খেয়েছি, দারুণ ছিল। আমি বলবো যে এখানে একটু বিকেল বিকেল আসলে ভালো, কারণ বিরিয়ানিটা গরম গরম ভালো কোয়ালিটির পাওয়া যায়। তো চলো আজকে ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।